মহারাজ উপস্থিত হচ্ছেন, আমরা সবাই সাবধান।
সেনাপতি।
আদেশ করুন মরা হাঁস।
তুমি আমার রাজ্যের এই কি দশা করলে?
না মরা হাঁস, আমি যাহা বলিব সত্যি বলব।
সেনাপতি।
আদেশ করুন মরা হাঁস।
আমার রাজ্যের কি খবর, কিছু লইছ?
আপনার রাজ্যের সবকিছুই ঠিক আছে।
আচ্ছা চলো।
মহারাজ উপস্থিত হচ্ছেন, আমরা সবাই সাবধান।
সেনাপতি।
আদেশ করুন মরা হাঁস।
আমার রাজ্যের ইয়ে কি দশা, প্রজারা কি খাবে কলার খোসা?
না মহারাজ, আমি থাকতে আপনার রাজ্যের কোনো হবে না বাল, তাই তো আপনার রাজ্যের এই হাল।
সেনাপতি, তুমি আমার রাজ্যের এই কি দশা করলে? তুমি এই কথা আমাকে বলতে পারলা?
না মরা হাঁস, আমি যাহা বলিব সত্যি বলব।
সেনাপতি, আমি এই রাজ দরবার আমি আজকের মতোই শেষ করতেছি।